স্যার একটু খেয়ে নিন।
Flashback.
شو أعمل اللي شو قلبي معلق فيها، من كتر الحكي الحكيو صاير بحلم فيها. شو أعمل اللي شو قلبي معلق.
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদেরকে আবার স্বাগত নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, আমি সেই তোমাদের Anit vlogger, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে। আজ টিচার্স ডে বন্ধুরা, আজ টিচার্স ডের জন্য আমরা কেনাকাটি করতে যাচ্ছি। আমার বন্ধু আমাকে ডাকতে চলে এসেছে, ধ্রুব।
এসেছি।
ধ্রুব এসে গেছে। এবারে ধ্রুবর সাথে আমরা যাবো শ্রীরামপুরে। আমাদের আসল গিফট কেনা হয়ে গেছে, এখন শুধু আমরা যাবো একটু কেক কিনতে, তার জন্য ওকে ডাকলাম, কারণ সাইকেল ছিল না বলে। তাই এখন আমি আর ধ্রুব যাবো শ্রীরাম। বিশাল গিফট নিয়ে আসা হয়েছে স্যারের জন্য, একটু ধামাকা দিতে হবে না, সেটাকে প্যাকিং ট্যাকিং করে আমরা যাব ডিরেক্ট স্যারের বাড়ি। চলো বন্ধুরা, তাহলে রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার ড্রাইভার কেটিএম চালাচ্ছে এখন। আমরা এখন শ্রীরামপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি এখন। এবারে হেভি মজা হবে, কারণ আজকে একটা স্পেশাল প্ল্যান আছে আর একটা সলিড গিফট আছে। গিফটটা গিয়ে বাড়িতে আমরা র্যাপিং পেপার নিয়ে যাব, তারপরে ওটাকে প্যাকিং করে তারপরে নিয়ে যাবো। কিন্তু গিফটটা যেটা আছে সেইটা সেই লেভেলের। চলো তোমাদেরকে প্যাকিং করার আগে গিফটটা দেখাবো, তোমরা বন্ধুরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তোমাদের একটা একটা মূল্যবান কমেন্ট আর লাইক আমাদের কাছে অনেক, আমাদের অনেক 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 ভালোবাসা আর আমাদের প্রচণ্ড আরও ভিডিওটা ভালো করতে সাহায্য করে। যাই হোক, অবশ্যই বন্ধুরা যদি তোমরা নতুন হও আমার ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে দেবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও যখন হবে তখন তোমরা দেখতে পারবে। এখন আমাদের ড্রাইভার চালাচ্ছে, চলো তাহলে শ্রীরামপুরের কাছে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এই যে কেক রেডি। ধ্রুব আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এবারে কেকটা রেডি হয়ে গেছে, এবার আমরা র্যাপিং পেপারটা কিনে গিফটটাকে প্যাকিং করব। এখন আমরা বাড়িতে গিয়ে কেকটাকে রেখে র্যাপিং পেপারে গিফটটাকে প্যাকিং করে তারপরে স্যারের কাছে যাবো। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই যে গাইস আমাদের স্পেশাল গিফটটা, এই যে আমাদের স্যার, এইখানে আমাদের বন্ধুরা। এখন এই যে কুনাল এসছে, কুনাল ওই যে র্যাপিং প্যাকেটটা নিয়ে এসছে। এবার এটাকে প্যাকিং করে আমরা এখন স্যারের বাড়ির দিকে যাব। চলো বন্ধুরা, এই যে কেকও আনা আছে পাশে, এই যে এইটাকে প্যাকিং করব। জাস্ট অসাম লাগছে গাইস, দেখে নাও এটা যা বড়। এই দেখো ভালো করে তোমাদেরকে দেখাই, জাস্ট ওয়াও লেভেলের।
ওই স্যার একটা চশমা কাছে। হ্যাঁ রে, আছে রে।
ধোয়া কেমন হয়েছে ভাই? কুনাল কেমন হয়েছে জিনিসটা? সবাইদের ভালো লাগবে তো ভাই জিনিসটা? চলো বন্ধুরা, সবাইদের ভালো লাগলেই ভালো। চলো এবারে তাহলে প্যাকিং ট্যাকিং করে স্যারের কাছে যাই, কারণ অনেক দেরি হয়ে গেছে। সাড়ে পাঁচটায় যাওয়ার কথা ছিল, ছটা পাঁচ বাজে। চলো।
हम मालूम है तेरे बाप।
চলুন স্যার, স্যার এখন কেক কাটতে যাচ্ছে বন্ধুরা। এই যে স্যার কেক কাটছে এখন। Happy teachers day to you, happy teachers day to you, happy teachers day to you. চলুন স্যার, স্যার কেক কেটে দিয়েছে বন্ধুরা। এই যে ভাই লোক সব, এখানে সব ভাই লোক আছে, এখানে বাচ্চা বাটিরা আছে। স্যার এখন কেক সেভিং করছে, রোজনি হেল্প করছে। রোজনি একটা যেন ঝাড়া না হয়, ঠিক আছে? ভাই লোক সবাই এইদিকে দেখো। স্যার একটু খেয়ে নিন। Happy teachers day to you, সবাই হাত তালি দিবি তো। Happy teachers day to you.
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
এই যে স্যারকে গিফট দেওয়া হচ্ছে, সবাই এসে গেছে। কুলাল ওইখানে পাকা দেখিস ভাই। চলো দাও স্যারকে গিফটটা দাও, স্যারকে গিফটটা দাও। Happy teachers day to you. হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। এই যে সব ক্যান্ডিডেট এখানে, ভাই বোন, আমাদের ভাই লোক সবাই আছে। দাদা গিফট ওপেন হচ্ছে, গিফট ওপেন হচ্ছে। স্যার দেখছে গিফটটা। এই যে গিফট ওপেন হচ্ছে এখন, আনবক্সিং। স্যার হাতে ধরুন। ও এ ভাই ভালো হয়েছে তো, ভাই ভালো হয়েছে তো, এ ভাই সবাই বল ভালো হয়েছে, ভালো হয়েছে তো সবাই বল। স্যার আপনার ভালো লেগেছে তো?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ও ভাই দেখুন স্যার, ঠিক আছে স্যার। স্যার এটা কিন্তু টাঙিয়ে রাখতে হবে আপনাকে।
Two thousand years later.
So guys, সবাই যে যার মতো টিচারদের সেলিব্রেশন করে যে যার বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে এসেছি। আজ ভালো মজা হলো, বন্ধুদের সাথে ভালো আড্ডা হলো, স্যারের সাথেও স্যার গিফটটা পেয়ে খুব খুশি হলো, আর স্যারের গিফটটা খুব ভালো লেগেছে। যাই হোক, একটা সুন্দর স্যারকে গিফট দিয়ে আমারও খুব ভালো লাগছে, আর আমার বন্ধুদেরও খুব ভালো লাগে, তাতে আমার সত্যি একটা আনন্দ লাগছে। সেটা কথা না, এই সবাই মিলে একটা আনন্দ, একটা মজা এতক্ষণ থেকে সেইটার যা একটা ব্যাপারটাই আলাদা, এইরকম সময় খুব কম পাওয়া যায়। যাই হোক, আজ টিচার্স ডেটা একটা স্মৃতিবদ্ধ হয়ে রয়ে গেল সারা জীবনের জন্য। চলো বেশি কথা না বলে রাতও হচ্ছে, চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নাও, কারণ আমাদের এখানে মজা হয়, আড্ডা হয়, আরও নতুন নতুন ভিডিও যাতে তুমি পাও আমার চ্যানেল দিয়ে, তার জন্য আগে যাতে তোমার কাছে নোটিফিকেশন দেয় তার জন্য টং করে ঘন্টা বাজিয়ে দাও, দিয়ে অল সিলেক্ট করে দাও সাবস্ক্রাইব বাটনটাতে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজের জন্য শুভরাত্রি, গুড নাইট, সুইট ড্রিমস। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই বন্ধু।
صاير بحلم فيها جنة الجنة الجنة الجنة، الله يكرمني فيها. الجنة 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 الجنة، الله يكرمني فيها.